রসুলসল্লাহ আলহি আসাল্লামের প্রিয় সাহাবি ছিলেন হামেদ আল্লাফাফরাদি অল্লাহ তাল আনহু এক শুক্রবারে জুমার নামাজের আর বেশি সময় বাকি ছিল না এই মুহূর্তে বাড়ির পোষ্য গাধাটি অজানা গন্তব্যে উদাও হয়ে গেল ওদিকে মিলে পড়ে আছে তার একমাত্র খাদ্য আটা সেটা না আনলে আজ চুলায় আগুনই জ্বলবে না আবার ফসলের জমিটা পানি শূন্যতায় ফেটে চৌচির তাতেও শেষ দেওয়া প্রয়োজন ত্রিমুখী কাজের চাপ আর অতি আসন্ন জুমার নামাজ এ নিয়ে তিনি খুব চিন্তায় পড়ে গেলেন তিনি নীরবে কিছুক্ষণ ভাবলেন এরপর জাগতিক কর্মগুলোর চিন্তা বাদ দিয়ে ছুটলেন মসজিদের পানে নামাজ শেষ হল অফুরন্ত প্রশান্তি নিয়ে তিনি মসজিদ থেকে বের হলেন এরপর প্রথমেই তিনি ক্ষেতের কাছে গেলেন এবং শুষ্ক জমি পানিতে টৈটুম্বুর দেখে বিস্ময়ে হতবাক হলেন জানতে পারলেন পাশের জমির মালিক নিজের খেতে পানির লাইন ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন ফলে পানি উপচে পড়ে তার জমিটাতেও শেষের কাজ হয়ে গেছে বাড়িতে এসে দেখেন গাধাটি আস্থা বলে সুন্দর করে বাধা ভেতরে প্রবেশ করে দেখেন স্ত্রী রুটি তৈরিতে ব্যস্ত আবার অবাক হবার পালা তিনি স্ত্রীর কাছে জানতে চাইলেন এসব কিভাবে হল উত্তরে তার স্ত্রী বললেন হঠাৎ আমি গেটে কড়া নাড়ার শব্দ পেলাম গেট খুলে দিতেই গাধাটি বাড়িতে ঢুকে পড়ল ওদিকে এক প্রতিবেশীর আটা মিলে পড়েছিল তারটা আনতে গিয়ে তিনি ভুলে আমাদের আটা নিয়ে আসেন পরে জানতে পেরে আমাদের আটা বাড়িতে পৌঁছে দিয়ে গেছেন স্ত্রীর বক্তব্য শুনে হামেদ আল্লাফর তালা আনহু আকাশের দিকে মাথা তুলে মহান প্রভুর প্রতি কৃতজ্ঞতা আদায় করলেন বিড়বিড় করে বললেন হে আল্লাহ আমি আপনার মাত্র একটি কাজ সমাধান করেছি আর আপনি আমার তিন তিনটে প্রয়োজন সমাধান করে দিয়েছেন সত্যিই আপনি মহা ক্ষমতাবান মহাদয়ালু